খারাপ শুনি সবার একদম বেচা নাই বাজার খারাপ কে কামে বাজার খারাপ তাহলে শুনেন কাস্টমারে গরু মাংনা নিতে চাই মাংনা বুঝছেন মাংনা নিতে চাই বুঝছেন লাস্টে গরু মাংনা ধরে নিব মাংনা ধরে বের কার ব্যাপারেরা দিব মাংনা ধরে দিবে এবি দিব মাংনা ধরে ঠিক আছে প্রতি বছর তো ভালো খেলা দেখেন খেলা তো বীর হবে এবার খেলার প্রস্তুতি কেমন খেলাবে প্ল্যানটিকে গোল মারা হবে প্লান্টিকে গোল প্লান্টিকে গোল মারাবো আচ্ছা খেলা কি শুরু হইছে না শুরু হবে না খেলা তো সব সময় হবে না আচ্ছা আচ্ছা মনে করেন শনিবার যদি ধই হ্যাঁ হ্যাঁ তাহলে ধরেন বুধবার থেকে শুরু হবে বুধবার আচ্ছা বুধবার বৃহস্পতিবার শুক্রবার এর তিন আগে তিন দিন খেলা হবে তিন দিন আগে খেলা হবে এর হবে না কে গোল মারবে হুম আমি কইতে পারবো না আচ্ছা একটু কি কিন্তু বলছেন প্লান্টিকে গোল দিবে হ্যাঁ প্লান্টিকে গোল হবি এবি ব্যাপারি দিব এবি ব্যাপারি দিবে দিবই ব্যাপারি ব্যাপারি গোল খাইতে পারে না গোল খাইছে আচ্ছা গোল খাইছে এবার গোল কিন্তু দিবই গোল দিবে গোল দেখি বাজার খারাপ শুনি সবার একদম বেচা নাই বাজার খারাপ কে কামে বাজার খারাপ তাহলে শুনেন কাস্টমারে গরু মাংলা নিতে চাই মাংনা বুঝছেন মাংনা নিতে চাই বুঝছেন লাস্টে গরু মাংনা ধরে নিব মাংনা ধরে কার ব্যাপারে দিব মাংনা ধরে দিবে এবি দিব মাংনা ধরে ঠিক আছে চলেন এবার একটু আপনাদের মাগনা দর সারা যেটা লিগ্যাল দর আছে নেজ্য দর ওই দরই দেখি দেখেন আচ্ছা এই যে ছোট গরু এটা যে ভাই কি গরু দেশি গরু দেশি অরিজিনাল দেশি অরিজিনাল কোন এলাকার গরু এটা কুষ্টিয়ার গরু ভাই কুষ্টিয়ার গরু না বর্ডারের গরু না না কুষ্টিয়ার গরু একদম কুষ্টিয়ার গরু একদম কুষ্টিয়ার আচ্ছা দাতে কয়টা দাতে দুইটা দাতে দুইটা দাম চাচ্ছেন কত দাম তো চাইছি 82 82 হ্যাঁ আচ্ছা ওজন কি রকম হবে এটা ভাই ওজন হবে 95 কেজি 95 কেজি জি আচ্ছা একদম

চালান থাকবো চালান থাকবেন আচ্ছা সীমিত লাবে বিক্রি করতেছেন সীমিত গুরুত্বপূর্ণ কেমন লাবে বিক্রি করেন আসলে ভাই 2000 শুনেন আমি বেশি লাবে করি না ভাই একটা গরুতে 1400 লাভ হয় একটা গরুতে দুই হাজার টাকা লাভ হয় একটা গরুতে উনত্রিশশো টাকা লাভ হয় আপনি বলতেছেন সীমিত লাভে বিক্রি করেন বাট আমরা কিন্তু গত বছর দেখছি যে কমেন্টে অনেকে কমেন্ট করতে যে শুকসান ভাই অনেক ভাইরাল হ্যাঁ এই কারণে উনি অনেক দামে বিক্রি করে এরকম কিছু নেগেটিভ কমেন্ট আছে এই বিষয়ে আপনি কি বলবেন এখন এই কথাটা আপনার কাছে লোকজন বেশি আসে আমার একটা শুনেন একটা কথাটা কেন কইছি এই কথাটা কেন কইছে কারু চোখে ভদ ধরে না আচ্ছা কারু চোখে ভদ ধরে না এর জোরে কমেন্ট করে আচ্ছা আচ্ছা বুঝছেন কিভাবে নিচে ফেলবো এইটুকু চেষ্টা করলে তো কমেন্ট করলে তো আমার কোনো যায় আসে না ভাই আচ্ছা আমি লাভ করি কম আমি যদি লাভ বেশি করতাম আচ্ছা এখানে আশেপাশে লোক আছে আমরা কি সবাইকে একটু জিজ্ঞাসা করব হ্যাঁ ধরেন এই সুকচান ভাই কি আসলে কম লাভে গরু বিক্রি করে আচ্ছা আচ্ছা হ্যাঁ 70 হলে ঠিক আছে ভাই আপনি বলতেছেন 82 ওইদিকে বলে 70 ওই ওই যে ওই যে ওই যে কি বললাম আচ্ছা আচ্ছা আর তো আগে কি কইছি আর তো আগে কি কইছি মানে একজন আর খাদ চোখে ধরে না এই জন্য কমেন্ট করে বেশি আচ্ছা ভিউয়ার্স

আচ্ছা তো সুখ যে গরুগুলো দেখাইলাম এগুলো যদি কেউ সংগ্রহ করতে চাই কিভাবে সংগ্রহ করতে পারবে মোবাইলে কথা কইতে হইব মোবাইলে কথা কইতে হইব আর একটা কথা কই বলেন মোবাইলে গরু কেনা বেচা করবেন না আপনার গরু আপনি আসবেন যদি পছন্দ হয় যদি পছন্দ হয় দামে দরে ঠিক থাকে গরু একটা নিয়ে যাবেন আচ্ছা আচ্ছা বুঝছেন মোবাইলে গরু কেনা বেচা করবেন কামও দেব না আচ্ছা আপনি আসে মোবাইলে গরু এক রকম লাগবে এক কিনে আসে আর কোনো রকম লাগবে